হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 12টা বাজতে 5। আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো সকালের সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বান্না, এমনকি আমার স্নানও কমপ্লিট। শুধু পুজোটা করলাম ওকে দিতে, কারণ আমাকে হতে হবে রেডি, কারণ এই যে এই শাড়িটাকে পরতে হবে। উফ, জানি না শেষ অবধি পরতে পারবো কিনা, তবে বার তো করেছি, জানি না এখন কপালে কি আছে। সাজগোজ করে না শেষমেশ চুড়িদার পরে যেতে হয়। তো দেখছি, আপ্রাণ চেষ্টা তো করবো, কারণ সব কিছুই তো চেষ্টা করছি, এটাই বা কেন বাদ যাবে। তো এখন সবার আগে হতে হবে হচ্ছে আমাকে রেডি। তো চলো আমি কীভাবে একদম সিম্পলভাবে রেডি হচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকের দিনে দাঁড়িয়ে আমি যেটুকু যতটা যা মেকআপ করতে পারি সম্পূর্ণটাই কিন্তু বোনের থেকে শেখা, কারণ ও খুব ভালো মেকআপ করতে পারে। তো দেখো, যেহেতু বললাম না স্নান কমপ্লিট হয়ে গেছে, তাই কিন্তু স্নানের সময় ফেস ওয়াশও করে নিয়েছি আর মুখে একটু স্ক্রাবও করে নিয়েছিলাম। তো তারপর ঘরে এসে প্রথমেই একটা অ্যারোমা ম্যাজিকের টোনার অ্যাপ্লাই করে নিলাম। তারপর টোনারটা ভালো করে অ্যাবজর্ব হয়ে গেলে এখন ইউজ করে নিলাম হচ্ছে গালার একটা প্রাইমার, কারণ কোনো মেকআপ বসাতে গেলে কিন্তু প্রাইমারটা মাস্ট, না হলে মেকআপ কিন্তু ধসে যাওয়ার চান্স থাকে। তো দেখো, যেহেতু দিনের বেলায় বেরোবো তাই একটুখানি সানস্ক্রিন অ্যাপ্লাই না করলে কি হয়, তাই এখানে দেখো সানস্ক্রিন আর সুগারের একটা বিবি ক্রিম, এটাও কিন্তু SPF 30। তো এই দুটোকে ভালোভাবে মুখে আগে আর কি হাত দিয়ে ড্যাব ড্যাব করে নিচ্ছি। তারপর ভালোভাবে স্প্রেড করে গেলে যে ব্লেন্ডারগুলো হয় না, সেই একদম যে নর্মাল ব্লেন্ডারগুলো, তো সেটাকেই ভালোভাবে জলে ভিজিয়ে সেইটা দিয়ে সারা মুখে আর গলায় দু জায়গাতেই কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। নাহলে কি বলতো, মেকআপ করার পর যথারীতি মুখটা একটুখানি ফর্সা লাগে, আর সে জায়গায় যদি গলাটা দেখতে কালো লাগে সেটা কিন্তু একদমই ভালো লাগবে না। আর এইবার হচ্ছে আই মেকআপের পালা। মেকআপের কিন্তু আমার মনে হয় সবথেকে বেস্ট পার্ট হচ্ছে আই মেকআপ, কারণ এটা যদি একটু গড়বড় হয়ে যায় তাহলে কিন্তু পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো দেখো, এখানে প্রথমে একটা আইব্রো পেন্সিল দিয়ে আইব্রোটা শেপ করে নিয়েছি, তারপর এখানে লাইনার আর মাস্কারা, এই দুটো দিলেই কিন্তু চোখটা আমার যতটা পরিমাণ ছোট তার থেকে একটু একটু বড় লাগে, তাই এই দুটোকে আমি কোথাও গেলে না ইউজ করলে আমার হয় না। তো দেখো এখানে মাস্কারাটা অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর এখন হচ্ছে কাজল। আর জানো তো, আজকে কাজল ইউজ করার পর আমি তো নিজেই সেই বিয়ের সময় না আমি একটা সুগারের কাজল কিনেছিলাম, তো যথারীতি কোথায় চলে গেছিলো বিয়ের আর কি হুড়যুদ্ধের মধ্যে খুঁজে পাচ্ছিলাম না। আজকে জানো তো হঠাৎ করে খুঁজে পেয়ে গেছি, কী করে যে এইভাবে হলো আমি জানিও না। তো তারপর যাই হোক করে শাড়িটা পরে রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। সেটা আর শেয়ার করলাম না, কারণ শাড়িটা পরতেই আমার আধ ঘন্টা লেগেছে। যতটা না আমার মেকআপ করতে টাইম লেগেছে তার ডবল টাইম লেগে গেছে হচ্ছে শাড়িটা পরতে, হয় আর না হয় আর না। বহু কষ্টে কোনো রকমে পরেছি, মানে কি বলতো আঁচলটা তাও করতে পেরেছি, কুঁচিটা করতে পারিনি। তো যাই হোক, এইভাবে করতে করতে এক না একদিন শিখে যাব। তো আমরা তারপরে ট্রেনে করে সোজা চলে এসেছিলাম হচ্ছে হালি শহরে, কারণ আজকে আমাদের একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে।
আর তারপরেই যাবো হচ্ছে আমরা shopping য়েও। তো সব কিছু দিয়ে আজকের দিনটা বেশ অন্যরকম, আজকে অনেক কিছুই আর কি হই হুল্লোড় হচ্ছে। তো এই যে আমাদের যার আজকে অন্নপ্রাশন তার এখানে খাওয়া দাওয়া চলছে। তো ওকে তো এইরকম ভারী ভারী মালা, তারপরে মাথায় যে গার্ল্যান্ডটা দিয়েছে সব কিছু দেখে ও বেচারা তো এমনিতেই ভ্যাবাচাকা খেয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে কাঁদছিল। একটা দুটো যে ফটো তুলবে ফটোগ্রাফার দাদারা সেটাও হচ্ছিল না, ও এত পরিমাণ কাঁদছিল। তো তারপর এখানে অনুষ্ঠানটা বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম, দেখে কিন্তু সোজা চলে গেছিলাম shopping য়ে। আর জানো তো আজকে রবিবার থাকায় এত কাঁচরাপাড়ায় ভিড় ছিল, ফোনটা বার করে যে ভিডিও তুলবো সেটা তো হয়নি। আর কি বলতো সমস্ত দোকানে তো করতেও দেয় না। তো সেই মতো shopping টপিং করে প্রায় 9টা নাগাদ বাড়ি চলে এসেছি। এসে এই যে আজকে মানে বাপির খাওয়াটা হয়ে গেছে, এখন আমার আর ওর খাবারটা নিয়ে বসে পড়েছি। আজকে করেছিলাম হচ্ছে ইলিশ মাছের ঝাল, আর ইলিশ মাছের তেলটাও কিন্তু সাথে ছিল। তো দুপুরবেলা তো আর খাওয়া হয়নি, তাই রাতের জন্য রেখে গেছিলাম যে রাত্রিরে এটার লোভটা আর সামলানো যাবে না, এসে রাতেই খাবো। তো এই দিয়ে ডিনারটা সেরে শরীর ছিল প্রচণ্ড টায়ার্ড, তাই জন্য বাধ্য হয়েই ভিডিও আর শুরু না করে ঘুমিয়ে পড়েছিলাম। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের দিন সকালে।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের দিন। গতকাল না আর ভিডিওটা শুট করতে পারিনি, কারণ দেখতে তো পেলে অন্নপ্রাশনে গেছিলাম, তারপর shopping ছিল, এসে না বিন্দু মাত্র এনার্জি ছিল না যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো আজকে হচ্ছে সোমবার, তো এখন তোমাদের সাথে এটা শেয়ার করছি। এই যে এটা হচ্ছে কালকে এত কিছু shopping করা হয়েছে, তবে এটাই শেষ না, আরও আছে। কালকে যতখানি আর কি পেরেছি ততখানি shopping করা হয়েছে। তো চলো এখন তোমাদের সাথে শেয়ার করি যে কালকে কি কি কেনা হয়েছে। প্রায় 2 বছর পর আমি এরকম পুজো পারপাস বেশ পুজোর আগ দিয়ে shopping করছি, তো আনন্দটা তো প্রচন্ড আছে। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাই কি কি কেনা হয়েছে। তো আগে কৌশিকেরটা দিয়ে স্টার্ট করি, কারণ কালকে ওর জামা কাপড় দিয়ে শুরু করেছি। না হলে কি হয় বলো তো, আমারগুলো সব কিনে দেয়, কিনে নিয়ে ও বলে থাক তোমারগুলো হয়ে গেছে, আমারগুলো আবার অন্যদিন হবে। তো জোর জবরদস্তি করে ওকে দিয়েই স্টার্ট করেছি। তো এই যে, তো প্রথমেই নেওয়া হয়েছে ওর জন্যে এইটা হচ্ছে ফর্মাল যে প্যান্টটা, কি বলতো জিন্স না অনেকগুলো রয়েছে, তো ওকে আমি বললাম জিন্স আর নিও না, প্রচুর হয়ে গেছে, আর সেই তো একই কালার, তো ওর ফর্মাল প্যান্ট সেরকম ছিল না, তো সেই জন্য ওর জন্য এই ফর্মাল প্যান্টটা নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, প্রত্যেকটা জিনিস যতগুলো দেখাবো কোনটা কার সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো এই প্যান্টটা এটা নেওয়া হয়েছে এক্সপ্রেস বাজার থেকে, তো এইটা কালকে কেনা হয়েছে। দাঁড়াও নতুন জিনিস একটু ভাঁজ করে করে রাখি, কি হয় বলতো নতুন জিনিসের প্রতি না একটা আকর্ষণ অন্যরকম থাকে। পুজোর সময় এলে এই যে জিনিসগুলো কেনা হয়েছে, এইবার পুজোয় পড়ার মাঝখানে যে কতবার খুলে খুলে দেখা হবে তার তো কোনো গুণে শেষ করা যাবে না। তো এইটা কেনা হয়েছে। আর নিয়েছি হচ্ছে ওর জন্য এখানে একটা শার্ট, আর কি ফুল হাতা শার্ট, আমি আর খুললাম না কারণ একদম পুরোপুরি নতুনের মতো যদি ভাঁজ করতে না পারি। তো এই দেখো এইরকম প্রিন্ট করা, আর কি হলুদের মধ্যে না কেমন গোল গোল করে প্রিন্ট করা আছে, একদম ফুল হাতা শার্ট। তো এই শার্টটাই নেওয়া হয়েছে, এটাও এক্সপ্রেস বাজার থেকেই নিয়েছি।
আর এইটা নেওয়া হয়েছে আমার জন্য। আমার এরকম একটা জামার প্রচন্ড প্রয়োজন ছিল, গতবারের একটা ছিল, তবে সেটা একটু দুর্ভাগ্যবশত চুরি হয়ে গেছে, তো সেই জন্যে এই জামাটা। তো কালকে এইটা নিয়ে এসেছি, কেমন হয়েছে জানিও। আর কি প্রিন্টটা কেমন হয়েছে, সাদার মধ্যে না, এটা খুব সম্ভবত না ও ব্রাশু কাপড় না কি কাপড় বলে আর কি, কাপড়ের মধ্যে না এরকম গোল গোল করে কি যে জিনিসটা বলে আমার ঠিক জানা নেই। তো এইরকম করা, আর ভেতরে এরকম একটা লাইনিং দেওয়া আছে, প্যান্ট ট্যান্ট কিছু নেই। তো এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা। তো কালকে গিয়ে এটা নেওয়া হয়েছে। আর এটা না এমন জিনিস, মানে যা হোক করে একটা ভাঁজ করলেই হবে, কোনো ভাঁজ করার ভয় নেই। তো এইটা নেওয়া হয়েছে। আর এইটা নিয়েছি হচ্ছে আমি আমার জন্য। তারাও জামাটা পরে দেখাচ্ছে, আগে প্যান্টটা দেখাই। তো এটা হচ্ছে একদম স্ট্রেট কাট যে প্যান্টগুলো হয় না, সেই স্ট্রেট কাট প্যান্ট। আর একদম না পায়ের কাছে এইরকম একটুখানি লেস বসানো আছে। এই লেসটার জন্য না প্যান্টটা বেশ দেখতে একটুখানি অন্যরকম লাগছে জামাটার সাথে। তো দাঁড়াও প্যান্টটা একটু গুছিয়ে নেই। আর এইটা হচ্ছে এর জামাটা। তো কালারটা আমায় কেমন লাগছে জানিও। এরকম কালারের ড্রেস আমি এখনো একটাও পরিনি। তো এইখানে দেখো একদম গলার কাছে এইরকম একটা চাপা কাজ রয়েছে, এরকম আর কি, এরকম লম্বা কি এরকম ভি শেপ করা আছে, আর সারা বডিতে এরকম ছোট্ট ছোট্ট করে কাজ করা, আর একদম নিচে এরকম চওড়া কাজ রয়েছে। আর এইখানে না মাঝখানে মাঝখানে এরকম ছোট্ট ছোট্ট করে কাজ আর কি চুমকি দিয়ে আর জড়ি দিয়ে একসাথেই করা রয়েছে। তো এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর জানি না এখনো এটা কোন দিন কোথায় পরে যাব। আর দেখাচ্ছি এটা যেটা সব থেকে বেস্ট পার্ট, সেটা আমার বেশি লাগেনি, মানে ভালো, সেটা কৌশিকের বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে এর কন্ট্রাস্টে ওড়নাটা। তো এর সাথে এইটা হচ্ছে ওড়না। দাঁড়াও তোমাদেরকে একটু গায়ে ধরে দেখাই কেমন লাগছে। এখন হয়তো অতটা ভালো বোঝা যায় না, কারণ নিচে পিঙ্ক কালার করা আছে। তো এই হচ্ছে ঠিক এইরকম সরুর মধ্যে একটু ওড়না রয়েছে। কি বলতো, সবসময় না চওড়া ওড়না ভালো লাগে না, এরকম সরু ওড়না কিন্তু ক্যারি করতে অনেকটা সুবিধা হয়। তো এই হচ্ছে চুড়িদারটা, কেমন লাগছে কালার কম্বিনেশনটা অবশ্যই জানিও। এটা হচ্ছে কৌশিকই আমাকে পছন্দ করে দিয়েছে, কারণ এটা পছন্দ করার পর না অনেক কিছুই দেখেছিলাম, কিন্তু ও বললো না এইটাই নাও, এইটাই ফাইনাল। তো যতক্ষণ ও সাথে করে নিয়ে গেছে, তাই ওর পছন্দের একটা জামা না কিনলে হয় বলো তো। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর এটা কোথার থেকে নিয়েছি, এটা কিন্তু এক্সপ্রেস বাজার থেকে নেওয়া না, এটা একটা অন্য দোকান থেকে নেওয়া। তো তোমরা যদি কেউ জানতে চাও কমেন্টে জানিও, আমি অবশ্যই বলে দেবো সেই দোকানে গিয়ে, তাহলে তোমরাও পারচেস করতে পারবা। হ্যাঁ, আর সমস্ত জিনিস কিন্তু আমরা কিনেছি হচ্ছে কাঁচরাপাড়ার থেকে। তো এই একটা গেল ড্রেস। আর যেটা কালকে আর বাপির জন্য নেওয়া হয়েছে এরকম একটা, এটা হ্যাঁ এটা গেঞ্জি। তো বাপির জন্য শুধু গেঞ্জিটাই কেনা হয়েছে, প্যান্টের পিসটা আবার অন্যদিন কেনা হবে। আর কালকে এক্সপ্রেস বাজার থেকে 2400 টাকার ওপরে shopping হয়ে গেছিলো, তো সেই জন্যে না এই বেডশিটটা ফ্রি পেয়েছি। ফ্রি একদম ঠিক ফ্রি না, 99 টাকা দাম নিয়েছে। তো এইটা এ দেখো এইরকম করে পিঙ্কের ওপর এরকম ছোট্ট ছোট্ট করে ফুল করা আছে।
ধরার দরকার নেই।
তো এইটার এখন খুললাম না, তোমাদেরকে এইটা দেখাচ্ছি। তো জিনিসটা বেশ খানিকটা এইরকম। তো এইটার প্রাইস তো লেখা আছে 999 টাকা, তবে আমরা পেয়েছি অনলি অ্যান্ড অনলি 99 টাকায়। তো এই ছিল হচ্ছে আমাদের গতকালের shopping. তো তোমাদের shopping টা মানে shopping এর জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর কার কোনটা সব থেকে বেশি পছন্দ হয়েছে সেইটাও জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, কারণ এখন হচ্ছে সোমবার, বাজে হচ্ছে 3:30, আর আমি রেডি হয়েছি একদমই কিন্তু ভিডিও শুট করার জন্য না, আমি এখন বেরোবো হচ্ছে মার সাথে shopping করতে, তো সেই জন্য রেডি হয়েছি, তো দেরিও হয়ে যাচ্ছে। তো এই shopping গুলো এখানে থাক, চলো আবার নেক্সট দিন দেখাবো মার সাথে গিয়ে গিয়ে কি shopping করলাম। চলো আজকের টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।